সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, অবশেষে কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনার পর এতদিনে বড়সড় সাফল্য পেল ভারতীয় সেনা। গোপন অপারেশন একেবারে সাকসেসফুল, পাকড়াও দুই জঙ্গি মাস্টারমাইন্ড। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন ভারতীয় নিরীহ পর্যটকের মৃত্যু হয়েছিল। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের একটাই দাবি, পাল্টা প্রত্যাঘাত চাই, পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে। যদিও পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে নিয়ে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। শুধু তাই নয়, ইতিমধ্যেই তিন বাহিনীর প্রধানকে একেবারে খোলা পাওয়ার দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়াও প্রধানমন্ত্রী নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছিল, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত বা যারা যারা এই নক্কারজনক চক্রান্ত করেছে এবং ভারতীয় নাগরিকদের হত্যা করেছে, তাদেরকে কাউকেই ছাড় দেওয়া হবে না, এমনটাই কিন্তু জানিয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, এই জঙ্গিরা পৃথিবীর যেই প্রান্তেই লুকিয়ে থাক না কেন তাদেরকে পাকড়াও করা হবে, এমনই কিন্তু বলেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে অবশেষে কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনার পর গ্রেপ্তার দুই মাস্টার মাইন্ড, আর তাদেরকে গ্রেপ্তার করে একাধিক তথ্য হাতে এসেছে ভারতীয় সেনাবাহিনীর, যা নিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আপনারা জানেন কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনার পর থেকে গোটা কাশ্মীর জুড়ে একেবারে চিরুনি তল্লাশি চালাচ্ছিল ভারতীয় সেনাবাহিনী। শুধু তাই নয়, যারা কাশ্মীরে লুকিয়েছিল, যে সমস্ত জঙ্গিদের বাড়ি কাশ্মীরে, সেই সমস্ত জঙ্গিদের বাড়ি একেবারে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধানকে একেবারে খোলা পাওয়ার দিয়েছে। ভারতীয় সেনারা একেবারে প্রস্তুত পাকিস্তানে হামলা করার জন্য। আর এই আবহে একেবারে বড় সড় সাফল্য ভারতীয় সেনার। যদিও কূটনৈতিকভাবে পাকিস্তানকে জব্দ করার জন্য একাধিক কঠোর পদক্ষেপ নিয়েছিল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। পাকিস্তানের জলবন্ধ থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকমের বাণিজ্য বন্ধ করে দিয়েছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, আপনারা জানেন, সমস্ত পাকিস্তানি নাগরিককে 48 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়েছিল, যাতে করে একেবারে দিশেহারা অবস্থা পাকিস্তানের। আর এই আবহে গোপন অপারেশন একেবারে সাকসেসফুল। ঠিক কী হয়েছে, কিভাবে এই দুই জঙ্গিকে পাকড়াও করা হয়েছে, দর্শক শুনুন। ফের ভারতে গ্রেপ্তার দুই পাক জঙ্গি। পাহেলগাঁও কাণ্ডে উত্তেজনার আবহে গ্রেপ্তার হলো দুই পাক জঙ্গি। ধৃত পলক শের মসিহ এবং সুরাজ মসিহকে গ্রেপ্তার করেছে অমৃতসরের গোয়েন্দা বিভাগ। অমৃতসর বায়ুসেনা ঘাঁটি সম্পর্কে পাকিস্তানকে গোপনে, পাকিস্তানি জঙ্গিদেরকে গোপনে তথ্য সরবরাহ করেছিল এই ধৃত জঙ্গিরা। অবশেষে তাদেরকে গ্রেপ্তার করল ভারতীয় সেনাবাহিনী। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, জয়সলমের পাঠান খান নামে আইএসআই এজেন্ট পাকড়াও। সূত্র মারফত খবর, 2013 সালে পাকিস্তানে গিয়ে আইএসআই জঙ্গিদের সঙ্গে যোগাযোগ হয়েছিল তাদের। পাকিস্তানে ট্রেনিং নিয়ে ভারতে ফিরে শুরু গুপ্তচর বৃত্তি। জয়সলমের সীমান্ত নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাচারের অভিযোগ। প্রায় এক মাস ধরে দফায় দফায় একাধিক মানুষকে জেরা করে এই দুই পাক জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে কিছুদিন আগেই হিজবুত তাহরির আইকিউআইএস ও আইএসআইএস এর সঙ্গে যুক্ত সন্দেহে এক মহিলাসহ চারজনকে গ্রেপ্তার করেছিল ঝাড়খণ্ড এটিএস। ধৃতরা অবৈধ অস্ত্র ব্যবসা এবং দেশবিরোধী কার্যকলাপে জড়িত ছিল বলে জানিয়েছিল এটিএস। ধৃত গুলফান হাসান, অয়ন জাভেদ এবং শেহজাদ আলম, এছাড়াও শবনম পারভিনের কাছ থেকে দুটি পিস্তল, 12টি কার্তুজ এবং ইলেকট্রনিক গ্যাজেট ও নিষিদ্ধ সংগঠনের মালা উদ্ধার করা হয়। ইউএপিএ আইনে 2024 সালে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়েছিল। তারপর থেকেই দেশে এটি প্রথম মামলা বলে জানিয়েছে ঝাড়খণ্ড পুলিশ। বৈসরন হামলার আগে জঙ্গিরা পাহেলগাঁয়ের অ্যামিউজমেন্ট পার্ক, এছাড়াও বেতাব ভ্যালি, অরু ভ্যালি এবং চন্দনওয়াড়িতে রেকি করেছিল বলে জম্মু কাশ্মীর পুলিশ সূত্রের খবর উঠে এসেছে। তাদের কাছ থেকে কিন্তু এমনই চাঞ্চল্যকর খবর উঠে এসেছে। সেখানে ভালো যোগাযোগ ব্যবস্থা থাকে, সেই কারণে সেই সব জায়গায় হামলার পরিকল্পনা বাতিল করা হয় জঙ্গিদের তরফে, এমনই কিন্তু খবর উঠে এসেছে দর্শক, এমনই কিন্তু চাঞ্চল্যকর তথ্য তাদের কাছ থেকে পাওয়া গিয়েছে। দুর্গম বলেই বৈসরনকে হামলার জন্য বেছে নিয়েছিল জঙ্গিরা। হঠাৎ করে জঙ্গল থেকে বেরিয়ে এসে গুলি বৃষ্টি নয়, একেবারেই পরিকল্পনা মাফিক একাধিক জায়গায় রেকি করে ভেবে চিনতে তারপরেই পাহেলগাঁয়ের বৈসরন উপত্যকায় হামলা চালিয়েছিল পাকিস্তানি জঙ্গিরা। এবার তদন্তকারীদের হাতে এলো এই জঙ্গিদেরকে গ্রেপ্তার করে একেবারে চাঞ্চল্যকর প্রমাণ। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, বৈসরনে হামলার আগে ওভারগ্রাউন্ড ওয়ার্কাররা ওজিডব্লিউদের মদতে আরও যে 4 জায়গায় জঙ্গিরা রেকি করেছিল সেগুলি হলো পাহেলগামের অ্যামিউজমেন্ট পার্ক, বেতার ভ্যালি, অরুণ ভ্যালি এবং চন্দনওয়ারি। জঙ্গিরা প্রথমে রেকি করেছিল পাহেলগামের এই অ্যামিউজমেন্ট পার্কে। কেন এই অ্যামিউজমেন্ট পার্কে হামলার পরিকল্পনা বাতিল করে জঙ্গিরা? তার কারণ এই রাস্তা যা ধরে দিয়ে 7 মিনিটেই এখানে চলে আসতে পারে সেনা বা জম্মু কাশ্মীরের পুলিশের জওয়ানরা। এরপরই জঙ্গিরা রেকি করেছিল পাহেলগামের অরুণ ভ্যালিকে। যে সমস্ত জায়গাগুলোকে জঙ্গিরা টার্গেট করেছিল সেই সমস্ত জায়গাগুলোতে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভারতীয় সেনাবাহিনী বা কাশ্মীরি যারা সেনাবাহিনী তারা কিন্তু পৌঁছে যেতে পারত। তবে পাহেলগাঁয়ের বৈসরণে যেখানে হামলা হয়েছিল সেই জায়গায় কিন্তু কিছুতেই কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনীরা পৌঁছাতে পারবে না, সেই জন্যই সেই জায়গাকে টার্গেট করেছিল দর্শক জঙ্গিরা, এমনই কিন্তু তাদের কাছ থেকে খবর পেয়েছে। এছাড়াও এই ধৃত জঙ্গিদের কাছ থেকে আরও একাধিক তথ্য কিন্তু পাওয়া যাবে, এমনই কিন্তু মনে করছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। বৈসরণ হামলার আগে জঙ্গিরা পাহেলগাঁয়ের অ্যামিউজমেন্ট পার্ক, বেতার ভ্যালি, অরু ভ্যালি এবং চন্দনওয়ারিতে রেকি করেছিল বলে জম্মু কাশ্মীর পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। সেখানে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় সেই সব জায়গায় হামলার পরিকল্পনা করা হয়নি। দুর্গম বলেই বৈসরণকেই বেছে নেয় হামলা করার জন্য জঙ্গিরা। হঠাৎ করে জঙ্গল থেকে বেরিয়ে এসে গুলি বৃষ্টি নয়, একেবারে সূক্ষ্ম পরিকল্পনা মাফিক একাধিক জায়গায় রেকি করে চিন্তা ভাবনা করে তারপরেই পাহেলগাঁয়ের বৈসরণ উপত্যকাকে বেছে নিয়েছিল জঙ্গি গোষ্ঠীর নেতারা। উপত্যকায় হামলা চালিয়ে পাকিস্তানি জঙ্গিরা এবার তদন্তকারীদের হাতে, আর এমনই কিন্তু প্রমাণ উঠে এসেছে। ধন্যবাদ।